গ্রামের এই নির্জন ঘরটার ভিতরে লুকিয়ে আছে এক বোনের অসীম কষ্টের গল্প। 10টি বছর একদম একা, না আছে সুখে না আছে শান্তিতে, কেবল কান্নায় ভেজা দিন কাটানো এই বোনটির গল্পই আজকে আপনাদের সামনে তুলে ধরব।
ও, এমনি জমি টমি চাষ করে না কি, মানে বাদাম টাদাম অথবা অন্য সবজি? ও, এখানে অনেক বাড়ি ঘর ছিল মনে হয়, হ্যাঁ? সব ভেঙে নিয়ে গেছে।
ওই যে আগায় এক বাড়ি ছিল,
হুম। ও আচ্ছা, এখন অতটা নাই, কারণ হচ্ছে যেখানে
নিয়েছে বলুন কেমন এই বাড়ি মনে করবেন 10 বছর ধরে ভাঙছে, 10 বছর ধরে এই বাড়িটা রয়েছে।
জীবনের গল্পটি অনেক বছর আগেই শুরু হয়েছিল। বিয়ে হয়েছিল, সুন্দর সংসারও বেঁধেছিল। ভাগ্যক্রমে তার প্রথম স্বামী মারা যায়। পরবর্তীতে সে স্বপ্ন দেখতে ভুলেনি, আবার নতুন করে বাঁচার ইচ্ছে তাকে জাগ্রত করেছে। দ্বিতীয় বিবাহ করার পরে সেই জামাই তাকে মেরে ধরে ঘর থেকে বের করে দিয়েছে, যার কারণে অতি দুঃখের সময়টাতে এই বাবার বাড়িতে এসেই পাড়ি জমাতে হয়েছে। মা চলে গেছেন ছেলেদের বাড়িতে। দুই ভাই এই বোনের, তারা শ্বশুরবাড়ির এলাকাতে জায়গা কিনে করেছে নিজ নিজ বাড়ি। আর এই মেয়েটি আজও বাবাকে নিয়ে লড়ে যাচ্ছে প্রতিদিনের জীবন যুদ্ধ। প্রায় 10 থেকে 15টি বছর অসহায় জীবনযাপন পরিচালনা করতে হচ্ছে।
আপনার ভাইয়েরা চলে গেছে এখান থেকে না?
ভাইয়েরা চলে গেছে, ভাইয়ে
ও, এমনি আপনার বিয়ে শাদী
হয়েছিল, স্বামী ভালো না,
ভালো না? না, কোন জায়গায় বিয়ে হয়েছিল?
মারপিট করে খাদাই দিছে লড়তে বাইরে মেয়ে।
আহারে, ছেলে মেয়ে নাই আপনার? অনেক আগে বিয়ে হয়েছিল না?
আর কি পাইলা বিয়ে হইলে পর স্বামীটা মারা গেছে, তারপরে কাজ করছিলাম, ওরা হে নাই বাইরে খাদাই দিছে।
আচ্ছা, হ্যাঁ,
বিয়ে হওয়ার পরে হলো স্বামী মারা গেছে, তারপরে আবার কাজ করছিলাম, হ্যাঁ ওকে খেদে গেছে, তাও রাখিনি।
হ্যাঁ। ও,
এই জায়গায় কত বছর আছেন?
হ্যাঁ,
এই জায়গায় কত বছর?
এখানে কত বছর যাবত আছেন?
এই জায়গায় আছি আজ
10 বছর যাবত আপনার বাবার নিয়ে আপনি থাকেন। বাজার করতে গেলে কি আপনার বাবাই যায়?
বাজার করতে গেলে আমার বাবাই যায়,
এই এই বৃদ্ধ লোক, মানে বয়স হয়ে গেছে, এই কষ্ট করে বাজার করা লাগে না? এ হে, কি কষ্ট না!
আমার আর কেউ নাই।
আপনার কয় ভাই বললেন?
আমার দুই ভাই, ভাই হ্যাঁ,
দুই ভাই। তারা টাকা পয়সা দেয় না? আপনার মা আছে?
টাকা পয়সা মা আছে
মা আছে, বাবাও আছে, তাহলে ভাইয়েরা টাকা পয়সা দেয় না?
দেয়। এখন ভাইয়েরা বলতেছে যে আমরা এই জায়গায় আইছি, আমরা কত উঠানা খরচ দেওয়া সম্ভব না, এটা সংসারের একটা ঝামেলা আছে না,
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, অবশ্যই।
তাহলে তোমরা দুজনে জায়গা আসো।
হুম হুম হুম।
আমার আব্বাইরা আর আম্মাইরে বলতেছে আমরা এই জায়গায় দেখশন করো, এই জায়গায় থাকো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এখন আমার আব্বাই খালি আমার জন্য রয়েছে।
তাহলে আপনারা রাইখে সে একা যাবে? এটা তো হইল না, হবেও না কখনো। আপনি তার মেয়ে না?
আমার বাইসতে মনে করবেন হাফ কয়েল করে ঘর দিচ্ছে আমার ভাইয়ের, মনে জায়গা সম্পদ রাখছে, বাড়ি টাড়ি রাখছে জায়গা। আমার বড় বাইসতে মাস্টার্স কমপ্লিট করছে করা,
বড় ভাইস্তে। তো এরকম শিক্ষিত লোক হয়ে কি আপনার কোনো খোঁজ খবর কোনো কিছু নেয় না? সে বুঝে না এগুলা?
হ্যাঁ তো মানুষ করছে। হ্যাঁ,
ওনার সন্তান নাই, উনি মানুষ করছে।
ঠিক আছে, হ্যাঁ, ফুপুদেরই তো সবচেয়ে বেশি অবদান থাকে।
আমার মেয়ে জন্য মাস্টার্স কমপ্লিট আর কি ওই লাইনে গেছে।
থাক, কান্না করেন না। আসলে ভাগ্য তো মানুষ আসলে নিজের হাতে লিখতে পারে না, আল্লাহ পাক লেখে, বুঝছেন? এটা আমাদের কষ্ট হইলেও মেনে নিতে হয়। কান্না করেন না। আপনার আপনার আব্বার যে বয়স দেখলাম,
আমার আব্বাই করছে কি, আমার আব্বাই হলো বয়সে তেমন বেশি হয় নাই, 80 70 85 75 হয়েছে এরকম।
হ্যাঁ, এখন আপনার ভাইয়েরা হচ্ছে আপনার বাবা মারে যাইতে বলে, তাহলে আপনার,
হ্যাঁ আর কি ভাবি রে ভাইয়েরা হলো শ্বশুর বাড়ি গেছে, তো শ্বশুর বাড়ি গেছে, এখন হলো বউগের অধীন, বউগের
হ্যাঁ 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 হ্যাঁ, ও, তাহলে তো হইলো না জিনিসটা। যদি এরকম হয়তো নিজেরা কামাই করে আলাদা বাড়ি করছে, তাহলে একটা কথা ছিল যে আপনি আপনার ভাইয়ের বাড়িতে গিয়ে থাকবেন,
না আমার ভাই এই কামাই করে বাড়ি করছে, শ্বশুর বাড়ি এলাকায় রাখছে।
মানে শ্বশুর বাড়ির এলাকায়।
এখন বাইকে রে ভাবি গেরে হলো,
আমি এটা কিছু বুঝি না, মানুষ আর কোনো জায়গায় জমি পায় না, খালি প্রত্যেকটা পুরুষ লোক মানে মানে শ্বশুর বাড়ির এলাকায় বলে জায়গা বেছে সবার।
ভাবি গেরে এখন
এমনিতে পায় মনে হয়, ওগুলাই কয় কিনছে।
দুজনেই তাই করছে। আমার ছোট ভাইও রাখছে, আমার
এটা
শ্বশুর
বড় ভাইও।
আসলে ঠিক না।
বাড়ি দেওয়ার জায়গায় নাই মনে হয়, আর কি নামই করে কিনছে, কিনে নিছে।
হ্যাঁ কিনছে না
যখন ভরপুর বন্যা ছিল তখন তো এই পানি এই উপর পর্যন্ত আসছিল না, সুই সুই অবস্থা হয়েছিল না?
না বেশি খুব পানি যখন হয়, যখন হ্যাঁ রে বর্ষা হয় বন্যা হয়, তখন হ্যাঁ রে আর কি এই এদিকে থাকে
হ্যাঁ, ভরপুর ভরপুর বন্যা।
ও।
বানছে, নিচে আসছিল।
হুম হুম হুম।
আগে বস্তা ফালাইছে না।
হ্যাঁ, এই রাস্তা কোন জায়গায় গেছে? এই যে এই রাস্তাটা?
গেছে একবারে হলো এই বাহাদুর।
বাহাদুরপুর। ও।
এই ব্যক্তিটিকে এখন মেয়ে অথবা মহিলা বললেও ভুল হবে না। মেয়েটির মুখে শোনা একটি কথা, কখনো ভাবিনি এমন দিন আসবে, একটি মানুষও নেই যে কিনা আমার পাশে দাঁড়িয়ে বলবে ভয় নেই, আমি তো আছি। এদিকে বাবাও বুড়ো হয়ে গেছে, আমি নিজেও অসুস্থ, তবুও চেষ্টা করি হাসি মুখে মানুষের সামনে বেঁচে থাকতে। দিন চলে যায়, কিন্তু সময় যেন থেমে গেছে তার জীবনে। তবুও মেয়ে বলেই সে ভাঙে না, শুধু নিজের বুকের ভিতর কষ্ট লুকিয়ে রাখে। বন্ধুরা, আমাদের এই সমাজে এমন হাজারো মা আছে, হাজারো বোন আছে এবং হাজারো অসহায় মানুষ আছেন যাদের কষ্ট আমরা দেখি না, শুনি না, তবুও তারা প্রতিদিন বাঁচেন ভালোবাসার আশায়, একটু সম্মানের আশায়। এটাই হয়তো জীবন।